আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাবি একুশ বাইশ সালে আসা একটা প্রশ্ন সলভ করব ভেক্টর চ্যাপ্টার থেকে। প্রশ্নটি হলো, একটি থ্রি মানের ভেক্টরকে একটি ফোর মানের ভেক্টরের সাথে যোগ করলে লব্ধি ভেক্টরের মান নিচের কোনটি হবে না। খেয়াল করো, এখানে কিন্তু বলেনি যে নিচের কোনটি লব্ধি হবে, বলেছে লব্ধি হবে না। তাহলে আমাদের সম্ভাব্য সকল লব্ধি হওয়ার সম্ভাবনা যেগুলো আছে সেগুলো বাদে যেটি একেবারেই সম্ভব না লব্ধি হওয়া, সেই অ্যান্সারটাই আমাদের দরকার। তাহলে আমরা শুরুটা করব কোথা থেকে আর শেষটা করব কোথায়? আমরা সর্বোচ্চ আর সর্বনিম্ন লব্ধিটা বের করব। এরপরে যেটি এর বাইরে অ্যান্সার হবে সেটি হওয়া সম্ভব না। তাহলে দেখো, দুটি লব্ধির দুটি ভেক্টরের মান কিন্তু দেওয়া আছে, একটি তিন আর একটি চার। তাহলে আর ম্যাক্সিমাম বা সর্বোচ্চ লব্ধিটা হবে, আমরা জানি দুটি ভেক্টরের যোগফলই হলো এদের সর্বোচ্চ লব্ধি। তাহলে থ্রি প্লাস ফোর, আর ম্যাক্সিমামটা দাঁড়াচ্ছে সেভেন। এবার সর্বনিম্ন আর মিনিমাম, আর মিনিমাম আমরা কি জানি, দুটি ভেক্টরের বিয়োগফলই হলো এদের সর্বনিম্ন লব্ধি। তাহলে এখন এই বিয়োগফলটা বের করি, four minus three equal to one. এখন তাহলে এই দুটি, এই থ্রি আর ফোরের ভেক্টরের যে লব্ধিটা হবে তার সর্বোচ্চ মান সাত আর সর্বনিম্ন মান এক। সাত আর একের মধ্যে যে কোনো সংখ্যা এদের লব্ধি হতে পারে, একও হতে পারে, সাতও হতে পারে, দুই তিন চার পাঁচ ছয় সবই হতে পারে, কিন্তু কখনোই সাতের বেশি হবে না, অর্থাৎ আট নয় দশ হতে পারে না, আর একের ছোট হতে পারে না, অর্থাৎ শূন্য হতে পারে না। তাহলে আমাদের অপশনে কি আছে দেখি। অপশনে কিন্তু সাতের ওপরে কোনো কিছুই নেই, সাতের নিচে রয়েছে, আর একের নিচে অপশন রয়েছে জিরো, তাই আমাদের অ্যান্সার হবে জিরো। যদি সাতের ওপরের কোনো অ্যান্সার থাকতো, যেমন আট নয় দশ, তাহলে কিন্তু ওটাই অ্যান্সার হতো। মোট কথা ম্যাক্সিমাম আর মিনিমামের মাঝে সবগুলো অ্যান্সার হতে পারে, এর আউটসাইড কোনো অ্যান্সার হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।